রাখার কারণ কি বলেন তো?
এর আগে আমার নামে কমপ্লেন ছিল, তাই।
কি কমপ্লেন ছিল?
তুই নাম গাড়িতে নাম আগে, তারপরে এখানকার লোকজন ডেকে আমাকে ধরে নিয়ে এসে এখানে বেঁধে রেখেছে।
এর সাথে আর কেউ ছিল না? একাই ছিল?
না, ইনি ছিল, ইনি ছিল,
একাই ছিল।
আমি একা ছিলাম স্যার, আমি একা রানিং ইজি
একলাই ছিল, আমি
প্লাবন,
বাইকে যাচ্ছিলাম।
একলাই ধরেছি।
প্লাবন কোথায়?
প্লাবনের সাথে আমি মিশি না স্যার, আপনি যে নিষেধ করে দিয়েছেন এর আগে তো আপনি তো বলছেন যে ওর সাথে মিশবা না, প্লাবনের সাথে আমি মিশি না স্যার। আর এই রোডে যতগুলো কাজ ও করে নাম দেয় স্যার আমার।
তোমার তো তোমার বাড়ি বাড়ি হচ্ছে ব্যাপারী পাড়া না চাকলাপাড়া?
চাকলাপাড়ায় স্যার। জি স্যার।
তো চাকলাপাড়ার মানুষ তুমি, এখানে তো হাট বাজারও নয়, আজকে মাংস কিনতে আসছো, তোমার তো এখানে আসার কথা না।
ভিতরে গিয়ে ভিতরে গিয়ে
আর ইজি বাইকে তুমি, তোমার কাজটা কি? তুমি এরিয়া
আমি রানিং ইজি বাইকে যাচ্ছিলাম স্যার, ইজি বাইকে কেউ ছিল না।
পার্কে এখানে ছেলে মেয়ে আসবে ওই ধান্দায় ছিল
না, আমি ওই ওই সাইড থেকে আসছি স্যার, ওই যে আপনার ওই ঘোষপাড়া না স্যার, ওই যে এখানে ঘোষপাড়ার ওই সাইড থেকে আসছি।
স্যার মুখে মাস্ক আবার ক্যাপ পরে জানে চিনাই যাচ্ছে না, এমন কায়দায় এসে।
কি ক্যাপ পরা ছিল?
ক্যাপ ছিল, ওর উপরে মাস্ক ছিল মুখে, আপনি চিনতে পারবেন না যে কায়দায় এসে।
এই দেখেন ভাইয়া,
ওই তো শুনলেন, আর কি বলবো।
আমি আমি মারতে দিনি স্যার,
তারপরে
আলাদা ভাড়া রিজার্ভ নাই ওই কাজ করার জন্য।
বাবার নাম চাকলাপাড়ায় বাড়ি।
ও বাড়ি স্যার খাজুরায়, খাজুরা স্যার। হ্যাঁ, চাকলাপাড়ায় ওরা থাকে এখানে।
কোন খাজুরা?
এই যে বট গাছ, বটতলা খাজুরা, বড় খাজুরা স্যার।
আরাপপুর খাজুরা।
আচ্ছা, আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন বলেন।
ওর বাপের নাম আরিফ, ওর কাকার নাম ভবন।
এখান থেকে নেন, সামনে থেকে নেন, সামনে থেকে নেন, সামনে থেকে নেন, সামনে থেকে নেন।
তাহলে ভুল বললাম নাকি? আইব বললো যে
আরিফ, আরিফ।
এই ভাই, আপনার আপনার এই যে আপনাকে এখানে ধরে বাঁধে রাখছে কারা?
এই যে এখানে ওই যে শাহিন ড্রাইভার আছে যে অটো চালায়, উনি আমাকে, আমি যাচ্ছিলাম রানিং গাড়িতে, উনি আমাকে খালি গাড়ি থেকে নামাই নিয়ে এখানে লোকজন ডাক দিয়ে এখানে বেঁধে রাখছে।
জি, কি কারণে?
কি কারণে ওনারা জানে। আমি কোনো এখন কোনো অপরাধও করিনি, কোনো কিছুই করিনি।
এর আগে করছিল নাকি? মানে এর আগে করছিল অপরাধ?
বিগত কিছুদিনের মধ্যে আমার এরকম কোনো রিপোর্ট নাই।
কতদিন আগে আছে?
ওই যে ভাই আছে, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, ওই যে ভাই ছিল দাঁড়িয়ে, দেখেন যে আমি কেউ ছিল কিনা
এ ভাই, এই যে আপনি একটু কথা বলেন, আপনি শুধু শুধু একজন বেঁধে রাখবে কেন? এখানে তো সবাই আসছে,
আপনি তো হচ্ছে অরিজিনাল একজন
গাড়িতে, কেউ
মানে এখানে তো
হচ্ছে
ছিল কিনা।
অনেক লোক আছে।
ছিনতাইকারী,
ওই যে ভাই ছিল, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন যে গাড়িতে আর কেউ ছিল কিনা, আমাকে কিভাবে ধরে ধরেছে।
আপনার ধরে এমন শাস্তি দেওয়া উচিত যাতে আপনার পরবর্তীতে আপনি আর এইসব এই ধরনের কাজ না করেন।
হ্যাঁ, গাড়িওয়ালা ভাই না, ওই যে ভাই ছিল, বাইরে জিজ্ঞেস করেন যে কেউ ছিল কিনা।
না, তাদের কাছে তো বলতে হবে,
ভাই, আমি একটু কথা বলি আপনার সাথে। ঘটনা হচ্ছে এখানে তো অনেক লোক আছে, আমার ইজি বাইকে যাচ্ছে ভাই।
এ তো ধরিয়ে দিতে হবে, না হলে তো এদের কঠোর শাস্তি দিতে হবে।
ওই যে প্লাবন মিশতো আমার সাথে, এই জন্য।
না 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 না,
এখন আপনার মন্তব্য কি বলেন? আমি তো আমি আমি এখন তো কোনো কিছু করি না, আমি তো পুরো নির্দোষ। আমি তো রানিং এ গাড়িতে যাত্রী হিসেবে যাচ্ছিলাম একা একা।
প্রমাণ দেখেন।
আমার গাড়িতে আমাদের
বক্তব্য নেন, এদিকে বক্তব্য নেন।
এই নাম ঠিকানা বলেন তো ওনার সম্পর্কে, বেঁধে রাখা আছে ভাই?
এটা কতদিন আগের ঘটনা
এক মিনিট। আসলে এই যে দোষীতে ওনারকে বেঁধে রাখা হয়েছে, উনি কি দোষী?
হ্যাঁ হ্যাঁ, ও ওই কাজ করে স্যার।
কি কি ঘটনা ঘটায় উনি তো বলেন তো একটু।
মানে আমি নিয়ে চলে যাচ্ছি, বুঝেছেন, একটা ছেলে আর একটা মেয়ে, আর ওই সামনে আমার গাড়িতে খাটকে উঠে পড়ে উঠে পড়ে ওই শ্যামলা উঠে যায়, দুই গালে দুটো চর মারে ওই শ্যামলির কাছে ব্যাগ ম্যাগ ছিল, ওই মেয়েটার কাছে কাড়িয়ে নিয়ে নিয়েছে। কাড়িয়ে নিয়ে তো ওই শ্যামলার এক মুখ খেতাই দিয়ে তাহলে শ্যামলি মানে দুজন নিয়ে চলে গেল। আমার আর এক গাড়িতে আমার খেদিয়ে দিল, দিয়ে ও ভাড়া ওই শ্যামলির ওই ব্যাগের মধ্যে নিয়ে তো খেদিয়ে দিল, আমার খেদিয়ে দিল আর উগার নিয়ে চলে গেল। তো নিয়ে যে কি করলো তো
ইনি এরকম ঘটনায় দাঁড়ান ভাই, ইনি এরকম ঘটনা কি আপনার সাথে আপনার প্রত্যক্ষভাবে আপনি
হ্যাঁ হ্যাঁ, এই জন্য স্যার দুটো লোক নিতে ভয় করে, কিন্তু ধরবে না কোর্টের কাছে নিয়ে গেলি, ওরা কোর্টের সামনে বসে থাকে ওরা।
আচ্ছা আচ্ছা, এরা। আপনি তো নিজে বাস্তবে একটা দেখেছেন, এমন কি কথা শুনেছেন যে ওইরকম ঘটনা ও আগে কোথাও ঘটিয়েছে?
হ্যাঁ, নিজে দেখি। তাও তাও আমি বললাম যে আমি নিয়ে আসি যাত্রী, আমি বলবো যাত্রী, সে বলে যে না।
ঠিক আছে, কি কারণ?
তিনি মানে উনি হলে আমাকে গাড়িতে, আমরা প্যাসেঞ্জার নিয়ে যাই, উনি আমাকে গাড়িতে ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ে ছেলে উঠে বলে কি যে তোর স্ত্রী, তাই একজন বলে যে না, তো বলে যে তুই ওর দুধে হাত দিয়েছিস, এসব কথা বলে, বাজে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলে ও হলে ধরে ওর সাথে আরও লোক আছে, ওনারা ধরে সে মেয়ের কাছ থেকে ছিনতাই করে মোবাইল নেয়, টাকা নেয়, নিয়ে তারা চলে যায়।
হ্যাঁ। আজকে ওনাকে কোথা থেকে ধরছেন?
আজকে আমি এই পার্কের সামনে থেকে।
আপনারা কি চাচ্ছেন এটা বলুন তো?
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই। আমরা এখানে আমরা স্থানীয় লোক, আমরা প্রতিষ্ঠানের লোক।
আমরা স্যার মাতৃ দিন আপনাদের হাতে দেবো বলে
আমাদের মজ্জেম সাহেব বলেছে যে তোমরা পাওয়ার মাত্র ধরে নিয়ে আসবা, আমরা পাইছি ধরে নিয়ে আসবা।
আপনারা বিচার করবেন। এই তো ভাই ছিনতাইকারী এর আমরা ভাই মাতৃ দিন আপনাদের আওতায় দেবো বোধ, আইনের আওতায় যা হয় আপনারা তাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এর কাজই হচ্ছে এই, এইসব কাজ এরা করে খায়, এরা আরো আছে, সব করে ধরবেন।
মানে আপনারা কি চাচ্ছেন যে এরকম আর ঘটনা যাতে না ঘটাতে পারে?
এরকম ঘটনা যেন না ঘটে। আমাদের এলাকায় স্যার দুর্নাম হয়ে গেছে জন্য, আমাদের এলাকায় ছেলেপেলে দুর্নাম হয়, এরা এক এক অন্যায় কাজ করে আর এইসব দুর্নাম হয় আমাদের এই পার্কের সামনে ছেলেপেলে।
হ্যাঁ,
এদের একটা সিন্ডিকেট আছে, এই প্রায় প্রায় এই সমস্ত কাজগুলো এই রাস্তায় করে। এবং পার্কে আমাদের এখানে অনেক দর্শনার্থীরা আসে অনেক দূর দূরান্ত থেকে। এদেরকে টার্গেট করে মূলত এরা এদের কাছ থেকে ব্ল্যাকমেইল করে টাকা ছিনিয়ে নেয়। এরকম রিপোর্ট আমাদের কাছে অনেকবার অনেকে বলছে। এই ব্যাপারে আমরা হচ্ছে সার্কেল এসপির সাথেও কথা বলেছি, বলার পরে ওরা বলছে যে আমরা এটা ব্যবস্থা নিব। কিন্তু আসলে কি, এরা এভাবে ধরা পড়ে, আবার পুলিশ নিয়ে যায়, নিয়ে যেয়ে আবার ছেড়ে দেওয়া হয়, পুনরায় আবার এই কাজটাই ওনারা করে। তো আসলে এদের একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা আমার মনে হয়, আমরা মনে করি যে সিন্ডিকেটটা ধরে এদের বিধিমূলক ভালো ভালো একটা ব্যবস্থা ব্যবস্থা নেওয়া উচিত এদের বিরুদ্ধে।
বেড়াতে যারা দর্শনার্থী আসে এদের যে দুর্ভোগ করে, আমরা এর থেকে পরিত্রাণ চাই।
হুম।
কারণ কি, এরা সিন্ডিকেট আছে এদের, এরা যখনই কোনো পার্কের লোক দর্শনার্থী আসে, এরা অটোতে ওঠে, ওঠার আগে এরা পদক্ষেপ নেয় যে কার কাছে কীরকম মানে টাকা পয়সা কিংবা মোবাইল টোবাইল কী ধরনের দামিতে আছে কিনা। তখন টার্গেট করে এদের আবার কোর্টের কাছে লোক থাকে, থাকলে এরা তখন ওই অটোতে ওঠা ওঠার পরে তখন ফোন করে বলে দেয়, তখন অটোওয়ালার বলে যে এই এদের প্যাসেঞ্জার নামাই দে, তুই চলে যা। তো প্যাসেঞ্জার নামাই দেয়, তখন ওই এদের কাছে সব কিছু কেড়ে কেড়ে নিয়ে ওরা চলে যায়। এই পার্কে এই ধরনের কাজ প্রায় করে, এই জন্যই দর্শনার্থী আমাদের অনেক ভীতিগ্রস্ত অবস্থায় আছে। আমরা চাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, আর যে যে কাজটা করলে পরিত্রাণ পাই সেই কাজটা আমরা চাচ্ছি যে এর থেকে পরিত্রাণ পাই, যেন এদের হাত থেকে মানুষ রক্ষা পায়। একে একা না, এর যে সিন্ডিকেট আছে পুরা সিন্ডিকেটটা ধরে এর নির্মূল করতে হবে, নাহলে একে ছেড়ে দিলে এর সাথে আরও আছে, এরা আবার একই কাজ করবে। আমরা চাই যে পুরা সিন্ডিকেটটা যেন ধরা খায় এবং আমরা এর থেকে যে পরিত্রাণ পাই।
আপনি কি করেন?
জি, আমি জোয়ান পার্কের অ্যাডমিন ম্যানেজার।
আপনি কি করেন? আচ্ছা আচ্ছা,
মানে প্রায় রিপোর্ট আসে এবং এই ধরনের সমস্যা হলে আমাদের প্রায় পুলিশ ডাকা লাগে, এই জন্য আমরা চাই এর থেকে পুরাটাই পরিত্রাণ পাই।
ঠিক আছে।
মাধ্যমে খবর পেলাম যে জোহান পার্কের সামনে একজন ছিনতাইকারীকে জনগণ আটক করেছে।
জি জি।
আমার ইমার্জেন্সি ডিউটি চলছে, স্যার পাঠালেন, এসে এখানকার জনগণ বলছে যে এই পার্কে যে ছেলেমেয়েরা আসে তারা যখন ইজি বাইকে যায়, ও ইজি বাইকে উঠে পড়ে, তাদেরকে হয়রানি করে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা মোবাইল কেড়ে নেয়, এরকম রেকর্ড আছে। এই জন্য এখানকার জনগণ আজকে তারা হাতে নাতে ধরে আমাদের কাছে দিল, কারণ আমরা থানায় নিয়ে যাচ্ছি, পরবর্তী আইনগত যে প্রক্রিয়া আমরা সেটা ব্যবস্থা নেব।
হ্যাঁ আসি, হ্যাঁ আসি। ওদিকে আপনি সাক্ষাৎকার নেন।
লাভন করে আর দোষ দোষ হয় আমার।
পুলিশ বাহিনী নিয়ে না কে? ওই বাঞ্চোত, তোকে কদিন আগে তো নিয়ে গেলাম, তুই একে ভাবি ছেলের কাছে থেকে ই করলি না, এক দাঁড়িয়ে হুজুরের কাছ থেকে ব্ল্যাকমেল করলি না?
হ্যাঁ, ওই যে নিয়ে গেছিলেন, তারপর আর কোনো ক্লেম শুনেছেন ভাই?
হ্যাঁ, তুই গেলাম, তোর গেলাম শুরু হবে কেন? হ্যাঁ
এ এই এই শাহিনের সাথে এই শাহিনের সাথে আমার না, আমি যাবো দৌড় মারবো
বাঁধেন, ওই হাত আর পা বাঁধেন তার সাথে করে, ওই গোল মারা লাগবে না।
ইয়ে নাই। আর
এখানে তো এখানে তো আরো ছেলেপিলে আছে, কই তাদের তাদেরকে বাঁধেনি, তোর বাঁধলো কে?
ওর সাথে আমার মনে করেন মনোমালিন্য অনেক দিন থেকে, শাহিনের থেকে।
হ্যাঁ, তুই কোটিপতি লোক, টাকা নি তোর সাথে কেমন জান।
ফোন লাগাচ্ছে।